আসসালামু আলাইকুম, নাজমুল এডুকেশন বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল হক। আজকের ভিডিওর বিষয় হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি যে সমস্ত পরীক্ষা রয়েছে তার যে স্থগিত করা হয়েছে এবং সেটা হয়তো বা আগে আপনার গণমাধ্যমকে জানানো হয়েছিল। তো এখন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ন্যাশনাল সরি ন্যাশনাল ইউনিভার্সিটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে সেই নোটিশটি প্রকাশ করেছে। তো তো চলুন সেই নোটিশটি আমরা পড়ে আসি। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী যে কোনো আপডেট শিক্ষা সংক্রান্ত সকল তথ্য আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যায়। তো বন্ধুরা দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয় তারিখ বাইশ শূন্য দুই দুই হাজার একুশ পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চলমান সকল পরীক্ষা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত ঘোষণা করা হলো। স্থগিত এ সকল পরীক্ষার সময়সূচি পরবর্তীতে সংশ্লিষ্ট সকলকে জানানো হবে। তো বন্ধুরা, এ হলো তাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট ছিল সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি আমরা পেয়েছি। তো চেষ্টা করব আবার যত তারিখ থেকে আপনার পরীক্ষা শুরু হবে সেই পরীক্ষার আপডেট নিউজ আপনার এই চ্যানেলে দেওয়া হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং পরবর্তী যে কোনো রুটিন প্রকাশ হওয়ার সাথে সাথে আমাদের এই ভিডিওতে এবং ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্ক থেকেও আপনারা সেই রুটিনটিও পেতে পারেন। তো এই বলে আজকে বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।